বাড়ছে বরাক নদীর জল। মঙ্গলবার থেকে বিপদসীমার উপরে রয়েছে বরাক নদীর জলস্তর। বরাক নদীর জলস্তর বিপদসীমার উপরে চলে যাওয়ায় কাছাড় জেলার বহু এলাকা নতুন করে প্লাবিত হচ্ছে। বড়খলা ও কাটিগড়া বিধানসভা সমষ্টির বহু এলাকা ইতিমধ্যে প্লাবিত হয়েছে। বরাক নদীর জলস্তর বাড়তে থাকায় আতঙ্ক দেখা দিয়েছে জনমনে। এদিকে বুধবার সকালে গুরুত্বপূর্ণ বাদ্রি পূর্ত সড়কের উপর দিয়ে বইছে বরাক নদীর জল। বাদ্রি সেতু সংলগ্ন এলাকায় প্রায় 100 মিটার পূর্ত সড়কের উপর দিয়ে বইছে বরাক নদীর জল। এতে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন মানুষজন। নদীর জলস্তর যদি আরও বাড়ে, তাহলে সড়ক দিয়ে চলাচল বন্ধ হয়ে পড়বে। কাশীপুর এলাকার বহু ঘরবাড়ি বন্যায় প্লাবিত হচ্ছে। এদিকে লাগাতার বরাক নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় সতর্ক রয়েছে কাছাড় জেলা প্রশাসন। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে জেলা প্রশাসন। Bureau report, daily Barak. বাড়ছে বরাক নদীর জল। মঙ্গলবার থেকে বিপদসীমার উপরে রয়েছে বরাক নদীর জলস্তর। বরাক নদীর জলস্তর বিপদসীমার উপরে চলে যাওয়ায় কাছাড় জেলার বহু এলাকা নতুন করে প্লাবিত হচ্ছে। বড়খলা ও কাটিগড়া বিধানসভা সমষ্টির বহু এলাকা ইতিমধ্যে প্লাবিত হয়েছে। বরাক নদীর জলস্তর বাড়তে থাকায় আতঙ্ক দেখা দিয়েছে জনমনে। এদিকে বুধবার সকালে গুরুত্বপূর্ণ বাদ্রি পূর্ত সড়কের উপর দিয়ে বইছে বরাক নদীর জল। বাদ্রি সেতু সংলগ্ন এলাকায় প্রায় 100 মিটার পূর্ত সড়কের উপর দিয়ে বইছে বরাক নদীর জল। এতে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন মানুষজন। নদীর জলস্তর যদি আরও বাড়ে, তাহলে সড়ক দিয়ে চলাচল বন্ধ হয়ে পড়বে। কাশীপুর এলাকার বহু ঘরবাড়ি বন্যায় প্লাবিত হচ্ছে। এদিকে লাগাতার বরাক নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় সতর্ক রয়েছে কাছাড় জেলা প্রশাসন। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে জেলা প্রশাসন। Bureau report, daily Barak.